গামছা কেন ওখানে? ফোনের লাইটটা অটোমেটিক ইয়ে হয়ে যাচ্ছে। ডুবে ডুবে জল খেলে প্রেম লাগে মিষ্টি, ভালোবাসা চাতক পাখি লাগে প্রথম বৃষ্টি। Piyush hello, Satyajit love you, thank you. Swapnanil hi hello. Okay O hello, O hello, কত লেট এভাবে হয়? হ্যালো, সবার ডিনার হচ্ছে নাকি বলো? ডিনার করলে? সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ প্লিজ। ডিনার হয়ে গেছে? বাপন হ্যালো, এটা কি করলে? টেমস পণ্ডিত क्या हुआ है? গিফট তুমি নিচে জয়েন হয়ে যাও না। पंडित तुम मेंबरशिप ज्वाइन करो। ও হ্যালো, কি ব্যাপার, কি হলো ব্যাপারটা কি বুঝতে পারছি না। বুঝতে দাও আমায়, আমায় বুঝতে দাও। গুড নাইট কেন গো, গুড নাইট কেন? I am already member, okay. तुम चाहो तो हाई लेवल ज्वाइन कर लो, ठीक है। তোমাকে একটা কথা বলবো না, Hello, I am already a members. तुम चाहो तो হাই লেভেল জয়েন कर लो, ठीक है? তো আমি একটা কথা বলবো না। Hi baby, hello. My life YouTube, hello. Cute লাগছে তোমাকে, আরও সুন্দরী। ওফো, তাহলে চলে যাচ্ছ কেন দাদা বাড়িতে? দুঃখী কেন? নাথিং। হ্যালো আলামিন ইসলাম, ও হ্যালো। লাইক করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করো প্লিজ। ও হ্যালো, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा, व्हाट्सअप নাম্বার मिलेगा, ठीक है? আমি তো ডেলি আসি, তুমি জানো, তাই লুকিয়ে লুকিয়ে দেখো প্রতিদিন তো কমেন্ট করো না। তোমার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি হচ্ছে অশোকনগর, হাবড়া। তুমি কি লাই একদম সেটা হলো একদম লাস্টেরটাই গো, একদম লাস্টেরটা এক্সক্লুসিভ। Okay bye. WhatsApp number কি? যারা চায়। আমার বাড়ি হাবড়া গো। ঘুমিয়ে পড়ো। টিয়া পাখির মতো বক বক করছো কেন? কি করবো, গল্প করছি। আপনাদের ভিডিও দেখে আমি শেষ। কেন গো? ও রাহুল, হ্যালো। ও হ্যালো রাজদীপ, হাই হাই দিদি, হ্যালো। তোমার বাসা কই? আমার বাসা হচ্ছে হাবড়া। হোয়াটসঅ্যাপ ভিডিও কল पर सब ज्वाइन करो, हनी टू ज्वाइन करो, सब कुछ मिलेगा, ठीक है? বাজেও হাই হ্যালো। তোমাদের বাড়িতে ইলেকট্রিক কাজ করে এসেছি। ধর আপনার নাম? মেরা নাম সোমা। খুব ভালো আছি গো রাজদীপ ভাই, তুমি কেমন আছো?
হ্যালো, লাইক কোথায়? সেভেন লাইক হয়ে বসে আছি বাবা, লাইক করো। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাকে লাইক করো প্লিজ। স্ক্রিনে ডাবল ট্যাপ করো please. O hello, like and subscribe done করো প্লিজ। স্ক্রিনে ডাবল ট্যাপ করো তো লাইক हो जाएगी প্লিজ। ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করো প্লিজ। ও হ্যালো, যারা যারা নতুন জয়েন হচ্ছে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থেকে যাও। কি কি হলো, তোমাদেরকে বলতে হবে কেন, ভুলে যাও কেন? তোমরা দেখছি আমার থেকেও বেশি ভুলে যাও। পর্বত কেমন আছো দিদি? খুব ভালো আছি। ও হ্যালো, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। খুব ভালো আছি গো। করলাম, ডিনার হলো? ইন্ডিয়া? হুম, ভালো হয়নি, কি করবো বলো। ভাই ফৌজি হে? কৌশিক হাই সুন্দরী, হ্যালো। আমার বাড়ি Ashoknagar Habra. You are so sweet and C R P F, very good. Diamond membership, হ্যাঁ দেখলাম সেটাই। পালক, ফেদার ফেদার। হাই বাবিজি, হ্যালো। বারুইপুর বাড়ি তোমার? Mister Ajit Sharma, hello. Your smile is very dangerous. Habra খুব ভালো জায়গা একদম। আর বলো না পীযূষ, সবাই বলছে তাই তুমিও বলছো তাই। I am so lucky. Duty করছো? আচ্ছা। प्लीज़ मेरा चैनल सब्सक्राइब कर दीजिए प्लीज़। ओ हेलो, सुपर चैट में प्यार दीजिए। দাদা বাড়িতে। ও হ্যালো, মাছ না গো, গেলাস টেলাস খেও না। Good morning.
Like done. দাদা বাড়িতেই গো। কেমন আছো বৌদি? নমস্কার নমস্কার, খুব ভালো আছি, তুমি কেমন আছো? সন্তোষ, তুমি কেমন আছো বলো? পাপাই গুহা, হাই বৌদি, হ্যালো। আমি কলকাতা। হ্যাঁ গো, ডিনার কমপ্লিট করছি, তোমার হয়ে গেছে? হ্যাঁ হলো। আচ্ছা, হালকা করে হাসো। বরের নামে এটার অনেক গল্প আছে, অনেকবার বলেছি। আজকে নিরামিষ হলো, কালকে বাড়িতে পুজো। কি পুজো গো কৌশিক তোমাদের বাড়িতে? আমি বাংলাদেশ থেকে দেখছি। Thank you Bangladesh থেকে জয়েন হওয়ার জন্য। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থেকো প্লিজ। কৌশিক এরকম ছবি দিও না প্লিজ। কালী পুজো, আচ্ছা আচ্ছা, কোথায় গো কৌশিক তোমাদের বাড়ি? তাপস হ্যালো। দিলীপ কুমার আসানসোল, আচ্ছা thank you. O hello, okay sorry, হ্যাঁ সরি বলার কিছু নেই, ছবি দিও না। তোমার কোথায় গো বাড়ি কৌশিক? ওফো, ত্রিপুরা, কাছাকাছি হলে চলে যেতাম। ভুলে গেলে বাড়িটা কোথায় ভুলে গেছিলাম, কাছাকাছি হলে চলে যেতাম। ত্রিপুরা অনেক দূর। তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই। না আসলে সবাই ভুলে যায়। হ্যাঁ গো, তুমি আসো না কেন, এখন খুব ব্যস্ত থাকো? ও হ্যালো। পালক, ময়ূর পালক। ও হ্যালো।
ঠিক আছে গো সন্তোষ, ঘুমিয়ে পড়ো। এগারোশো, সাড়ে এগারোশো, বারোশো এরকম পড়েছিল। দু তিন বছর আগে করা তো ভুলে গেছি। Good night, okay good night. Alamin hello. ঘুম পেয়ে যাচ্ছে আমার, চলে যাচ্ছি। ও হ্যালো কৌশিক, গুড নাইট। হ্যাঁ ঘুমিয়ে পড়ো, কালকে তোমার বাড়িতে পুজো আছে, প্রচুর কাজ, ঘুমিয়ে পড়ো, আজকে রাত যাবো না। আলামিন ইসলাম হ্যালো, হাই বৌদি কেমন আছো? রাবিউল খুব ভালো আছি, তুমি কেমন আছো? চিঠি I ছোট্টু হ্যালো, কাছে হো আছি হো সাও, তুম কাছে হো? ভালো করে দেখাও। এই তো রাধে রাধে। मैं কলকাতা সে হো। আচ্ছা বৌদি এত কিউট কেন বলো তো? আমি কিউট না, ভালোবাসার চোখে দেখছো বলে ভালো লাগছে, একটা লাইক করো। কি হাসি তোমার বন্ধু, নাইস। আমি খুব ভালো গান করি। সুশান্ত ঘোষ হ্যালো বৌদি, হ্যালো, आप बहुत क्यूट हो दी, thank you. Urmila like done বৌদি, thank you. যারা যারা লাইক করো স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করো। ও হ্যালো, प्लीज़ मेरा चैनल सब्सक्राइब कर दीजिए और लाइक डन कर दीजिए প্লিজ। কার কথা ভাবছো? তোমাদের কথাই ভাবছি। তোমার স্ক্রিনে কি নিয়েছো কেন গো? তোমার ড্রেসটা খুব সুন্দর বৌদি, thank you. তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো, private live, private video, WhatsApp number পাবে। ওই নাইটিটা খুব সুন্দর, thank you soil comedy Shail. তাহলে হাত কেন? এটা আমার অভ্যাস, তুমি জানো না। তুমি কি ফার্স্ট টাইম আসছো? তুমি জিজ্ঞাসা করছো, আমি করে দিয়েছি, thank you. ঝকঝক করছে, ঝকমক। ওই প্রেম করবা, কি কথাবার্তা। দেবী বাই বাই, টেক কেয়ার। ঠিক আছে, বাই বাই। হাই আকাশ।
শীত করছে বন্ধ করবি।
হ্যাঁ এখন তো শীত করবে।
আমার দাদু বুঝতে পারছে না।
আমি নতুন। হুম বলছি তোমার ঠোঁটটা খুব সুন্দর রাজ, তাই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও প্লিজ। তেল নিছো দূর শেল। হ্যাঁ তোমাকে আজকে কিউট লাগছে তাই নাকি আকাশ? লাইক করেছো? তোমার নাম কি? তোমার নাম কি তারকাটা? আমার বাড়ি অশোকনগর হাবড়া। আপনার বাসা কই? হাবড়া, ইন্ডিয়াতে। না আমি দাঁত মাজি না, ওই জন্য তো হাসি না, দাঁতে নোংরা। আমি ফার্স্ট টাইম এসেছি, thank you Sahil, thank you so much.
সাবস্ক্রাইব ডান করে বন্ধু করে আছি। বাহ, হাই আকাশ, গ্লো করতেছে তাই। এই বৌদি, এই কি গো, কি বলছো? ঘুমালাম আমি। তমাল, এই তমাল, এত তাড়াতাড়ি ঘুমাচ্ছ কেন? আমি জানি তোমার নাম তারকাটা। তোমার নাম কি? সালাম। আমার নাম সোমা। অশোকনগর কোন জায়গায়? অশোকনগর না হাবড়া? অশোকনগরটা কেন বলি, কারণ সবাই হাবড়া বললে না হাওড়া বোঝে, ওর জন্য আমার অশোকনগরটা উল্লেখ করতে হয়। ও হ্যালো, তোমার ট্যাটু ভালো তাই। ও thank you. O hello R O thank you. তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো। কেমন আছো দিদি ভাই? খুব ভালো আছি। মন্ডল ভাই তুমি কেমন আছো? পরিমল ভাই, ভিডিওগুলো বেশ ভালোই। ভিডিও দেখে তাহলে কমেন্ট পাই না কেন? হুম, চুল খোলা নাইস লাগছে। আচ্ছা, অশোকনগর কোথায়? দূর। আমার নাম সানি। ও সানি পিপি হ্যালো। না হাসি না পারে দেবো না, রাইখা দিমু, তোমরা চালাও। বলো না। ও হো হো, এমন কেন কথা শোনে না, ও হো হো। ও বৌদি খুঁজে দাও না। লাইক করো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ডান করো প্লিজ। জলদি জলদি সাবস্ক্রাইব করো অ্যান্ড লাইক করো জলদি জলদি। P P thirty, thank you P P. দুজনে মারপিট দেখে কি কমেন্ট করবো? কার কে ঠিক কে ভুল সেটাই কমেন্ট করবে। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, হায় মন নিয়ে খেলা করো, হে কি চলো না। ভালোবাসা, thank you, thank you so much. প্রচুর কমেন্ট কম আসছে, আমার ঘুম পেয়ে যাচ্ছে, কিন্তু কমেন্ট কম দেখলেই আমার ঘুম পায়, বিশ্বাস করো, বিশ্বাস করো। Hi, your smile is very nice, thank you. আমি হাউস ওয়াইফ গো। হুম, সেরা, শ্রেয়া না, সেরা, সেরা ঘোষাল, সেরা। হাই বৌদি, হ্যালো। ডায়মন্ড কি এর থেকে ভালো হবে? নাও, চাইলে জয়েন করতে পারো। এই সাহিল, গোল্ড সোমা নিতে পারো চাইলে, চাইলে দেখো গোল্ড সোমাটা দেখতে পারো। শ্যামর হাই, হ্যালো।
চলে আসেন, <laughs> যাইতে দেবো না। Like done, thank you. ও বলছি তোমার না ঘুম পেয়েছিল, ডিনার করলাম ঘুম কেটে গেল, প্রচণ্ড ঘুম পাচ্ছিল তখন, বিশ্বাস করো। কমেন্ট মিস করছি না, প্রতিটা কমেন্ট আমি পড়ছি। হাই বিনয়, হ্যালো দিদি কেমন আছো? জুলফিকার খুব ভালো আছি, তুমি কেমন আছো? এক কান সুম্মা দে পরান লাগাইলি, দুই কান সুম্মা দে, আর করবো না গান। বৌদি প্রচণ্ড সুন্দরী, তাই সুপার চ্যাটে একটু ভালোবাসা দিয়ে গো। বলছি আজ কয়টা বাজে? এখন সময় হচ্ছে বারোটা সাত হয়েছে। হ্যাঁ আবার ড্রেস চেঞ্জ করে ফেলছি। ও হ্যালো, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live মিলেগা। কতবার বলি বাবা। না আমি কখন বললাম তুমি বাজে বলেছো? তুমি তো ভালো ছেলে, ভেরি গুড, গুড বয়। ও হ্যালো, আমার এই ও হ্যালোটা তোমরা এত পছন্দ করছো না, ওইটা বললে না কোনটা গো? আমার দাঁতে কোনো কালো দাগ নেই, এই যে দেখছো না, এই যে এখানে এটা হচ্ছে হালকা ফাঁকা, ঠিক আছে? আমার দাঁতে কোনো কালো দাগ নেই, দেখো চকচক করছে, চকচক। আমার দাঁতের প্রচুর প্রশংসা করে সবাই, চকচক, বুঝছো? ও হ্যালো নাইস, ও হ্যালো, ও হ্যালো। হিন্দি নেই আতি হে বাবু, থোড়া থোড়া আতি হে। আপু চলে গেলাম, ভালো থেকো, ঠিক আছে। আমি চলে যাচ্ছি। ও হ্যালো, দূর, তিন পার্সেন্ট। ঠিক আছে, ঠিক আছে, যাও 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 যাও, ঘুমিয়ে পড়ো। আসে সে তো যাবে, ধরে রাখা যাবে না, মরীচিকা সে তো মরবে। আজ সবাই এসেছে, শুধু তুমি এলে না। ওই তোমাকে একটা প্রশ্ন করব। রাহুল হ্যালো, কানে আঙুল দাও। বাহ, খুব সুন্দর। হ্যালো গর্জিয়াস, ও হ্যালো, आप बहुत सुंदर दिख रही हो मेरे। हम्म, good morning, good morning. तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। ओ हेलो, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। ও হ্যালো ম্যাডাম জি, হ্যালো। ও বৌদি কথা শোনো না, বলো না, এখনো ঘুমাওনি? না। হ্যালো সুন্দরী, ও হ্যালো, ও হ্যালো। এই সবাই ডিনার করেছো? সবার ডিনার হলো সেটা জানাও আগে। ওই।